রিমেলের প্রভাবে কলকাতার প্রায় আশি শতাংশ জলমগ্ন হচ্ছে। ঝোড়ো হাওয়া, সাথে বৃষ্টি, ফোন ধরে রাখা কঠিন হচ্ছে, প্লাস্টিক উঠছে, মানুষ তার মধ্যে দিয়ে যাচ্ছে এবং ঝোড়ো হাওয়া, দাঁড়ানো কঠিন হয়ে যাচ্ছে। এগিয়ে যাচ্ছি, আমি একটু দেখানোর চেষ্টা করব কীভাবে ঝোড়ো হাওয়া হচ্ছে। তার মধ্যে একটা ফোন অলরেডি ডেড হয়ে গেছে এবং বাংলাদেশের সাংসদ আনার সাংসদ আনার হত্যাকাণ্ডের রহস্য কিনারা করতে কলকাতায় ইতিমধ্যে পৌঁছে গেছেন ডিবি প্রধান হারুনুর রশিদ সহ বাংলাদেশের গোয়েন্দা টিমের তিন সদস্যের প্রতিনিধি দল। এই ঝোড়ো হাওয়া বৃষ্টির মধ্যেই তারা ঘুরছেন, কখনো সঞ্জীবা গার্ডেন, কখনো সেই কৃষ্ণ মাঠে বাগজোলা খাল, তার মধ্যেই আমরা ছুটছি। একদম জীবন কালীপদ হয়ে গেছে, বৃষ্টি ভিজে কাদা মাটি মেখে হাঁটু পর্যন্ত প্যান্ট গোটানো। আমার এই আর এক প্রতিনিধি পুরো কাক ভেজা হয়ে গেছে, এদিকে আছে আর একজন, সেও আবার আমার মতো ভিডিও করছে চারিদিকে।
ভিডিও ডায়েরি হচ্ছে,
হ্যাঁ, ভিডিও ডায়েরি হচ্ছে আমাদের একে অপরের।
একে অপরের দুজনকে ভিডিও ডায়েরি।
এবং এই যে ঝোড়ো হাওয়া, তার মধ্যে বাংলাদেশের প্রতিনিধি, কি বলবে তুমি?
না সত্যি এই এই ঝোড়ো হাওয়ার মধ্যে বাংলাদেশের প্রতিনিধি টিম তারা তাদের মতন কাজ করছে, আমরা আমাদের মতো কাজ করছি। যদিও বলতে দ্বিধা নেই, তাদের জন্য গাড়ি আছে, সবই আছে, কিন্তু আমাদের জন্য পথ আছে। আর আর কিছু
বলা যাচ্ছে না, বললে আবার অফিসগুলোর গায়ে লেগে যাবে।
বলার না, না অফিসের গায়ে লাগার কথা না, মানে আসলেই মানে সাংবাদিকতা করতে হলে তো ঝড় জল বৃষ্টি এগুলো তো মাথায় রাখা যায় না।
কিন্তু আমরা ঢাল তরোয়ালবিহীন নিধিরাম সর্দার।
আমরা নিধিরাম সর্দার হলেও আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা লড়াই করে চলেছি। আগামী দিনে বাংলাদেশের দর্শক এবং পশ্চিমবঙ্গের দর্শক যেটা জানতে চাইছেন মূল ঘটনা কোন দিকে যাচ্ছে, এইটুকুনি বলতে পারি, তদন্ত প্রায় শেষের দিকে এবং দোষীরা শাস্তি পাবেই। যারা যেটা বারবারে বলা হচ্ছিল যে দেহ না পাওয়া গেলে হয়তো মামলার নিষ্পত্তি ঘটবে না, দোষীদের উদ্দেশ্যে বলছি আপনারা শাস্তি পাবেনই এবং আগামী দিনে সব কিছুই ঠিকঠাক চলবে।
আর যে সমস্ত দর্শকদের মনে এখনো পর্যন্ত প্রশ্ন যে দেহের কোনো অংশ কি পাওয়া যাবে, দেহের বিরাট একটা বিরাট অংশ দেহের বিরাট অংশ কিন্তু নষ্ট করা হয়ে গেছে এবং সেগুলো খুঁজে পায়নি।
এখনই এখনই না এখনই না
তবে কিছু তো অংশ পাবে এমনটা ডিবি প্রধান হারুনুর রশিদ বলেছেন। তাতে করে মনে হচ্ছে কোনো না কোনো অংশ হয়তো তাদের হাতে চলে এসছে। আরও কিছু বিষয় আছে,
না, এটা সরকারিভাবে বলতে পারি না, হাতে চলে এসছে।
হ্যাঁ মনে করা হচ্ছে তার কথা শুনে।
হ্যাঁ, আমরা পথে ঘাটে হাঁটছি এই কদিন ধরে, মানে উনিশ তারিখ থেকে আজকে উনিশ তারিখ থেকে আজকে সাতাশ তারিখ আমরা এই পুরো তদন্তের সঙ্গে এক প্রকার গোয়েন্দাদের মতনই কাজ করছি। আশা করছি সরকারিভাবে কিছু আপনারা জানতে পারবেন।
ঠিক আছে, সেই অপেক্ষায় আমরাও রইলাম, আমরা অবশ্যই জানাবো।
আজকে এই অবধি ভিডিও ডায়েরি এই অবধি থাক।
এই অবধি থাক।